সৌভাগ্যের গলে আক্ষেপের একদিন। ঝলমলে রোদে রানের ফোয়ারা ছোটানোর পরেও দ্বিতীয় দিন যেন থেকে গেছে সেঞ্চুরি, ১৫০ কিংবা ডাবল সেঞ্চুরি না পাওয়ার দিন হিসেবে। দিনের শুরুতে দলীয় ৩০৯ রানে আউট নাজমুল শান্ত। ১৫০ রানের মাইলফলকের সামনে দাঁড়িয়ে ১৪৮ রানে কাটা পড়েন টাইগার অধিনায়ক। দারুণ একটা ইনিংসের সমাপ্তি ২ রানের অপ্রাপ্তি নিয়ে। তবে মুশফিক এদিনও ছিলেন আপন ছন্দে, যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু। শুধু শান্তর জায়গায় এদিন সঙ্গী লিটন দাস। প্রথম সেশনে এই দুই ব্যাটার তোলেন ৯১ রান। আগের দিন সেঞ্চুরি তুলে নেওয়া মুশফিক শান্ত ফেরার পর তুলে নেন ১৫০। অপরদিকে সাবলীল ব্যাটিংয়ে ৫০ তুলে নেন লিটন। লম্বা সময় পর সাদা পোশাকে ফিরেছেন রানে। ৩ ফরম্যাট মিলিয়ে ২৫ ইনিংস পর স্পর্শ করেন ৫০। এরপর বৃষ্টির বাধায় ম্যাচ বন্ধ থাকে প্রায় ১.৫ ঘন্টার মতো। দ্বিতীয় সেশনে খেলা হয় মোটে ১৩ ওভার, বাংলাদেশ রান তোলে ৪০। দিনের শেষ অংশে আবারও ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। অপেক্ষা গলের মাটিতে মুশফিকের আরেকটি ডাবল সেঞ্চুরির, যদিও অপেক্ষা শেষ পর্যন্ত রূপ নেয় আক্ষেপে। ইনিংসের ১৪১ ওভারে অজিতা ফার্নান্দোর বলে ১৬৩ রানে থামে মুশফিকের অনবদ্য ইনিংস। গোটা ইনিংসে মাত্র ৯টি চার হাঁকিয়েছেন মুশি, তাতে স্পষ্ট হয় কতটা ধৈর্য নিয়ে খেলেছেন মিস্টার ডিপেন্ডেবল। বৃষ্টি যেন পয়া হয়ে এসেছে লঙ্কানদের জন্য। স্বাগতিক বোলাররা যখন উইকেটের দেখা পাচ্ছিল না, তখন বৃষ্টি এলো আশীর্বাদ হয়ে। বৃষ্টির বাধার পর একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। নার্ভাস ৯০-তে আরও একবার প্যাভিলিয়নে লিটন দাস। এরপর বাকিরা আসা যাওয়ার মিছিলে। জাকেরের ব্যাটে ৮ রান, ৯ উইকেটে ৪৮৪ রানে দিন শেষ করে টাইগাররা। বেশ কিছু ব্যক্তিগত আক্ষেপ থাকলেও দ্বিতীয় দিন শেষে বলা যায় যে গল টেস্টের লাগাম বাংলাদেশের হাতে। যদিও বৃষ্টির বাধার পর ৬১ রান তুলতে ৫ উইকেট হারিয়েছে বাংলাদেশ। তবে এই লঙ্কাদ্বীপে আধিপত্য ধরে রাখতে হলে তৃতীয় দিনে দায়িত্বটা নিতে হবে বোলারদের। গল থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, sri lanka.